বাপ এবং ছেলে স্বপ্ন ক্রয় করতে আসছেন। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়?
পরিচয় হলো রামদে কাশিনী গোপালগঞ্জ, রামদে বাজারে মিল। এবং আপনার দেখে, আপনার ইউটিউবে দেখে, আপনার এই দেখে কথা বললে ভালো লাগছে এবং আমি আইসো মেশিনটা নিচ্ছি আপনার এখান থেকে, খুশি হয়ে ভালো লাগছে আমার।
এই মেশিন আমার কাছ থেকে গ্রহণ করলেন, এর আগে তো বিভিন্ন প্রতিষ্ঠানের ভিডিও আপনি দেখেছেন, আমার পর্যন্ত কেন আসলেন?
আপনার এটা ভালো লাগছে, আপনার মেশিনপত্র যেটা কথা হয়েছে আমি এসে পাইছি সেটা।
আমি কিন্তু ভিডিওতে একটি কথা বলি যে আমি 100 বলেছি, 95 যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে তার সম্পূর্ণ দায় আমি গ্রহণ করতে বাধ্য আছি।
ইনশাল্লাহ।
তাহলে আমি 100 বলেছি, 100কে আপনি পেয়েছেন?
পাইছি ইনশাল্লাহ।
আপনি মেশিনটা গ্রহণ করার পর কতটুকু আত্মতুষ্টি প্রকাশ করতে পারছেন?
আমি মনে আনন্দিত।
মেশিনটি যে ব্যবহার করতে পারবেন এটা নিশ্চিন্তেই, কারণ আপনি তো ব্যবহার করেও দেখলেন।
হ্যাঁ, আমি আনন্দিত ইনশাল্লাহ। করি এবং আমাকে জানা আছে মোটামুটি ভালো মেশিন।
আপনি তো দীর্ঘ সময় মেশিনের সঙ্গে যুক্ত মানুষ, কি কি ধরনের মেশিন আপনার আছে?
হ্যাঁ, জি জি। আমার তেলের মিল আছে, রামদিয়া মদিনের তেলের মিল, তারপরে আটা, গম, মশলাপাতি এগুলো সব, বেসন, এই সব কিছু আমি ভাঙি এখানে।
আপনি তো অনেক দক্ষ একজন মানুষ, মেশিনের সঙ্গে যুক্ত মানুষ।
জি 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 জি।
তাহলে আপনি আমার মেশিন ক্রয় করে
একটু ভালোর দিকে আরও তাকাচ্ছি যে এটা নিলে আরও ভালো করতে পারবো আমি। সামনে আবার অন্য অন্য প্রোডাক্ট যেটা আমার না লাগবে ওইটাই মেশিন নিবো, তেলেরটাও নিবো, যেটা আপনার না ভালো মেশিন যা বললেন খরচ কম, তেল বেশি।
ঘন্টায় 50 কেজি ভাঙানো যায়, আপনার সারাদিন চালালে 100 টাকা বিল আসে এবং পার কেজিতে আবার 50 গ্রাম তেল বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটা আপনার দিকে একটা সুযোগ পেলেও নেব, ওইটা সুযোগ নেবো আমি সামনে ইনশাল্লাহ।
বের হয়েছেন কখন?
আমি ভোর সকালে গোসল করে নামাজ পড়ে রওনা হইয়া যাইয়ে আমি ওই ট্রেন লাইন যে টিকিট কেটে আপনাদের এখানে এসে নাইমে আপনাদের ঠিকানায় চলে এসেছি।
বাপ এবং ছেলে স্বপ্ন ক্রয় করতে আসছেন। আসসালামু আলাইকুম।
আসসালাম। আপনার এটা নেওয়ার উদ্দেশ্যেই আরো দুদিন আগে থেকেই পরিকল্পনা করে রাখছি যে অমুক দিন আপনারা যাব, মাঝে আপনার সাথে যোগাযোগ করছি, ইনশাল্লাহ সেভাবে আমরা প্রস্তুতি নিয়ে চলে আসছি। আলহামদুলিল্লাহ পাইছি সেভাবে, যা বলছেন তাতে বেশি পাইছি।
অনেক প্রতিষ্ঠানের ভিডিও দেখেছেন,
জি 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 দেখছি। আর ওই যে বললাম না, আপনার কথাবার্তা সবকিছু মিল আছে, যার কারণে আমি আপনার কাছে চলে আসছি।
কথায় কাজে মিল আছে,
আমি অনেকগুলো।
কথায় কাজে মিল।
এই সব মানুষগুলোর জন্য প্রত্যেকের কাছে দোয়ার দরখাস্ত রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।